Clinical story, Equisetum Hyemale, প্রস্রাবের যন্ত্রণা নিয়ে পথ চলা। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহলভরা পরিবেশে দাঁড়িয়ে থাকা ছোট্ট এক চিকিৎসাকেন্দ্র, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক দি। বাইরে গরমে ক্লান্ত মানুষজন, ট্রেকারের হর্ন আর ব্যস্ত যাত্রীর ভিড়, অথচ ভিতরে এক ভিন্ন জগত। এখানে আসা মানুষের মুখে আশার আলো দেখা যায়, কারণ সমাজসেবায় নিবেদিত প্রাণ এক ডাক্তারবাবু নীরবে কাজ করে চলেছেন। সেদিন সন্ধ্যায় ভিড়ের মধ্যে এসে ঢুকলেন এক মধ্যবয়সী ভদ্রলোক। বহুদিন ধরে তিনি প্রস্রাবের যন্ত্রণায় ভুগছিলেন। বারবার প্রস্রাবের বেগ, তবুও পূর্ণভাবে বের হতে না পারা, এই কষ্ট তার দিনযাপনে অসহ্য হয়ে উঠেছিল। প্রস্রাব শেষে জ্বালা, ব্যথা, মূত্রাশয়ে যেন অস্বস্তির ভার, সবকিছু মিলিয়ে প্রতিটি মুহূর্ত ছিল যন্ত্রণাময়। ডাক্তারবাবু মনোযোগ দিয়ে তার সমস্যার কথা শুনলেন। তিনি জানতেন, এই ধরনের উপসর্গ শুধু শারীরিক নয়, মানসিক অস্থিরতাও বাড়িয়ে দেয়। রোগী ভুগছিলেন চরম অস্বস্তি ও অস্থিরতায়। বহু চিকিৎসা করিয়েও সমাধান পাননি। তখন ডাক্তারবাবু বুঝলেন Equisetum Hyemale প্রয়োজনীয়তা। এই ওষুধের প্রধান লক্ষণ হল প্রস্রাবের ক্রমাগত বেগ, তবুও স্বস্তি না পাওয়া, প্রস্রাব শেষে জ্বালা আর মূত্রাশয়ে অস্বস্তিকর ব্যথা। কনস্ট্যান্টলি ওষুধ দিয়ে শুধু থেমে যাননি। তিনি রোগীকে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার উপদেশ দিলেন, পর্যাপ্ত পানি খাওয়ার কথা বললেন এবং মানসিক স্বস্তির জন্য পরিবারের সঙ্গের গুরুত্ব বুঝিয়ে দিলেন। সমাজসেবার মানে শুধু ওষুধ দেওয়া নয়, রোগীর জীবনযাত্রার পরিবর্তনেও সাহায্য করা, এই ছিল তার বিশ্বাস। দিন কেটে গেল। কয়েক সপ্তাহ পরে ভদ্রলোক আবার এলেন। এবার তার মুখে তৃপ্তির হাসি। যন্ত্রণার বোঝা অনেকটাই হালকা হয়েছে। তিনি কৃতজ্ঞ চোখে তাকালেন ক্লিনিকের দিকে, যেন এই ছোট্ট জায়গাটি হয়ে উঠেছে জীবনের নতুন ভরসা। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক কি আজ শুধু চিকিৎসার কেন্দ্র নয়, মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের সাধারণ মানুষের কাছে এটি এক নির্ভরযোগ্য আশ্রয়স্থল। এখানে রোগীরা পান ব্যতিক্রমী যত্ন, পান সেবা আর সহানুভূতির ছোঁয়া। আর প্রতিটি রোগীর নিরাময়ের পেছনে লুকিয়ে থাকে একজন সমাজসেবী চিকিৎসকের নিষ্ঠা, যিনি নামখ্যাতির বাইরে গিয়ে কেবল মানবতার সেবা করে চলেছেন। ডাক্তার আনোয়ারুল হকের ক্লিনিক্যাল ডায়েরি থেকে কণ্ঠে আমি ইরাগ নাওয়ার।